চল তেরে ইশক মে পর যাতে হ্যায় গানটা কার কার ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। আর আজকে হচ্ছে বারে সানডে, সবাইকে হ্যাপি সানডে, সঙ্গে গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আর আজকে আমরা একটু সবাই মিলে বেরিয়েছি অনেকদিন পর।
हेलो गाइस, हम कहाँ जा रहे हैं आज?
তো চলুন গানটা শুনতে শুনতে এনজয় করতে করতে আর ভাঙাচোরা গলায় একটু গানটা গাইতে গাইতে বেরিয়ে পড়ি আর ঘুরে আসি।
হাই পাপু, হাই বাবা, হাই পাপু। দিল্লিতে নাগরদোলা চল।
ঘুরতে এসে একটু বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে নিয়েছি অনেকটা মুজো আর আর দুটো খুব সুন্দর জিনিস নিয়েছি। মুজো নিয়েছি কতটা দেখবেন, দেখাই। যে মুজো, এখানে কটা মুজো আছে?
এর নাম হচ্ছে কাউলি।
হ্যাঁ,
কাউলু। এর নাম হচ্ছে কাউলু।
এখানে মনে হয় নটা না দশটা আছে। এই যে, আর এই যে আরো
হলো কাউলু। কাউলু। কোনটা
এই দুটো ওদের স্কুলের জন্য, মানে সোয়ানির স্কুলের জন্য, এটা মনির জন্য। আর নিয়েছি কি, ও একটা ই জ্যাকেট, জ্যাকেটটা বাড়ি গিয়ে দেখাই, ঠিক আছে। আর দুটো খুব সুন্দর জিনিস হচ্ছে, কিউট কিউট জিনিস। একটা হচ্ছে এই যে, আর একটা হচ্ছে এই যে। ভালো বোঝা যাচ্ছে না, বাড়ি যাই ভালো করে দেখাবো, গাড়ির মধ্যে বসে ভিডিও করা যাচ্ছে না। এই যে কেমন হয়েছে দুটো, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। কৌদেব
हाँ, थक गया चल चल के, मेरे घर वाले ने थका दिया।
और कुछ खिलाओ, भूख लगा है।
खिलाओ, यहाँ से निकलूंगा, यहाँ पार्किंग में कोई थोड़ी खाना में आए, बाहर निकलो।
हाँ चलो बाहर चलो, बाहर चलो। আর এত রোদ্দুর, গরম লেগে গেছে আমার। খুঁজে কাচুরির দোকান পেয়েছি এখানে, আর কিছু পাইনি। কাচুরি মাচুরি দেখছি তো খেয়ে নি, অনেক খিদে পেয়েছে, বেলা হয়ে গেছে অনেক। সকালে বাড়ি থেকে ব্রেড, দুধ ব্রেড খেয়ে এসেছি, আমি বেরিয়েছিলাম দুধ ব্রেড সকালে ব্রেকফাস্ট করেছি, তারপরে বেরোতে বেরোতে ওই সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। আর এখন আবার পেয়েছি এই এখন তিনটে বাজে, তিনটে বেশি হয়ে গেছে, তিনটে তিরিশ, বাবারে সাড়ে তিনটে বাজে। তো এখন একটু কিছু খেয়ে নি, না তো আর হচ্ছে না।
আমি ওইদিকে দেখি কাচুরি মাচুরি দেখি, তুমি এটা অর্ডার করো, তো ওইদিকে যাবো।
কি অর্ডার করবো আমি? এখানে স্যান্ডউইচ আছে, ওই স্যান্ডউইচ এখান থেকে নিচ্ছে কি পুরি না ভাটুরা জানি না। আমি এখান থেকে নিচ্ছি কুলচে আর স্যান্ডউইচ, দুটো দুটো স্যান্ডউইচ দুটো কুলচে। সবজি দাঁড়াও, হ্যাঁ
Bye bye.
Bye bye করলো।
ये जो चावल बाजार है। দেখো আমরা কয়লার খাদানে যাচ্ছি ভিতর দিয়ে।
আর কালকের ভিডিওতে, কালকে না, এই ভিডিওটা যাবে যাবে শুধু দিল্লির রাস্তাঘাট ভিডিও হবে। তো আমার যেটা নেওয়ার দরকার ছিল আমি চলে এসেছি সেখানে। এদিকে মেট্রো দাঁড়িয়ে আছে, এদিকে উপর থেকে এত পাখি উড়ে বেড়াচ্ছে, just looking like a wow. কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালো না, ভালো আসে না।
নতুন ফোন নিতে হবে।
এই যে মসজিদ, আর এর সামনেই যাবো এখানে আমি। এই যে বাজার, সব উলেন ক্লথ,
মসজিদটা কিন্তু সুন্দর।
পার্কিং পার্কিং নেই।
উল সবকিছু এখানেই পাওয়া যায়। দেখা যাক, আমি ফার্স্ট টাইম এসেছি এখানে সঞ্জয়কে জবরদস্তি করে নিয়ে। পার্কিং নেই, তাকাবো সেদিকেই শুধু কম্বল কম্বল, সোয়েটার, কম্বল, এই সব কিছু। তবে আমি এসব কিছু দেখবো না, আমি দেখবো শুধু উল। দেখা যাক উল পাই কি। এই তো এখানেও আছে, এই যে দেখি আসে না।
ওই তো এগুলো সুন্দর লাগছে।
হুম, দেখি আয় আয় আয়। कैसे भैया? तीस रुपए। सौ की पाँच बोल रहे थे, कौन सा ये? सौ की पाँच। अच्छा,
হ্যাঁ, এগুলো
ये सौ की পাঁচ এইগুলো, আর এইগুলো তিরিশ টাকা। দেখি এইখান থেকে কটা নি।
কালার গুলো অনেক ইউনিক।
হুম, রাস্তার সামনে ওই যে মসজিদ, আর এই পাশে বাজার।
এই ইয়েলো রংটা অনেক কিউট করছে।
এখান থেকে সোজা ঢুকে পড়লাম আমরা মা বেটি দুজন, দুজন নিজে চলে এসেছি। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, ওরে বাবা রে। হ্যাঁ, এই তো কাটাও আছে, দেখি কাটা কত করে চাই। এই তো ক্রুশ আছে। भैया क्रूश कैसे भैया? ক্রুশ
আমার এগুলো নিয়ে নাও, এটা এমনি করে লাগাই এই সেফটি পিন।
পঞ্চাশ টাকা। কত রকমের বটন একদম।
ক্রোশিয়া নিচ্ছি আমি। বোনে তারাই তো আসে কেন, শুধু দাদি দেখ তোদের মতো নেই। এটা এখানে বের করা ছিল, এই দেখ পাতলা পাতলাও ছিল।
এখান থেকে পড়ছে কি এগুলো কয় টাকা?
কি সুই ওই একই রেট হোক বাবু, তিস কা তিস তিসে।
এই কি রে? এই ডলি जो কেসে
চলো আবার পরে আসবো, আমি আগে উন দেখে নি, দেখি উন কই উন। ওরে বাবা, এই তো উন উন।
এখানে
ওইটা হচ্ছে ওই তো কোয়ালিটি থ্রেড পাঁচশো আঠাশ।
পার্পল রঙের হেভি লাগছে ওইখানে,
তুই একবার ধরে ধরে দেখি আয়।
নরম নরম হবে।
কোনগুলো, কোন পার্পেল?
দাঁড়াও হাঁটা কালার এইটা।
এটা
হ্যাঁ কালার
हाँ जी हाँ जी, तीस रुपए।
कैसे?
ওইখানে ওইখানে তিরিশ টাকা।
থার্টি। আর তিন ধাকার গুলো কই? এই যে থ্রি ধাকার। হুম, এই
সব ওলি ওলি। এটা
দেখি আমি কটা নিয়ে নিই ফটাফট করে। চলো, এই তো ওই আঙ্কেল জি।
আঙ্কেল জি
চলো আমরা ফটাফট দেড়শো টাকার উল নিয়ে নিচ্ছি অলরেডি। আর খুঁজছি দেখি ভেন্ডি পাঁচশো পাঁচশো।
बढ़िया फैंसी देखिए, बढ़िया फैंसी में आइए, लॉन्ग में, शॉर्ट में, कॉलर में सारे
হুম,
এই দেখো
मिलेगा हमारे पास।
উল দেখি, উল
हाफ बाजू फुल बाजू दोनों है हमारे पास। देखिए मैडम, देखिए पच्चीस का लगा रखिए मैडम, पच्चीस रुपए के एक।
পঁচিশ রুপি পরে ওইখানে কুড়ি টাকা
এই वाला পঁচিশ का।
এই কালারটা প্রিটি লাগছে।
হুম, দেখি এই পাশে, এই পাশে আরো আছে তো। এক সেকেন্ড, मुझे देखने तो दीजिए।
ওই আঙ্কেলটা তোমাকে ম্যাডাম বলতে মনি শুনে নিত আর বলতো দাদা এখন ম্যাডাম বলছে।
কালার দেখতে বাবাই।
भैया पिछली बार मैं ऊन ले गई हूँ, इतनी गांठें निकली है, कभी नहीं निकलती मेरी।
চুলের মতো হ্যাঁ না? উনগুলো অনেক সফট সফট হয়, সফট সফট, নরম নরম, স্কুশি স্কুশি।
হুম, হ্যাঁ দেখি ये कैसे भैया?
নিবা
দশ। এগুলো দশ টাকা করে। এগুলো
এটা
নিয়েছি, এই যে নিচে এখান থেকেই নিলাম। আর একটু দেখে আসবো, দেখতে কি দোষ, দেখেই আসি।
চলো দেখে আসি। দেখলি পয়সা লাগে না।
এখানে সোয়েটার সাড়ে তিনশো টাকায়, বাহ সুন্দর সুন্দর।
ওই জানো এটা কি দিয়ে বানাইছে? ওই ঝুলঝুলি वाले উন দিয়ে।
কি দিয়ে ঝুলঝুলি গুলো দিয়ে বানিয়েছে তাই, সাড়ে তিনশো। বাহ স্যুটগুলো খুব সুন্দর।
হুম, কত নিল? একশো ষাট, তাই তো? এই যে চার প্যাকেট। ও বসেন। আমাদের বাজার এগুলো একশো কুড়ি টাকা পাউন্ড। তো আমরা যেটা নিয়েছি একটু বেশি হয়েছে, একটা তেত্রিশ টাকা হয়েছে। এখান থেকেই নিয়েছি, ওই যে মিক্স কালারওয়ালা যেটা কোপাস থেকে নিয়ে, সরি পয়সা কিন্তু এখানেই দিতে আসতে হবে। আর এই যে উলগুলো দেখি, এইগুলো হচ্ছে আমরা বাড়িতে যে সেলাই করি ওড়না চুন্নি টুন্নি এইগুলো। এই তো আমার বাড়ি অনেক আছে, কিন্তু কাটা কাটা আছে। হ্যাঁ, এই যে এই দোকান থেকে নিলাম, কোনায় একদম সিধা এসে কোনায় থেকে। বাস
एक से एक आर्टिकल मिलेंगे मेरी बहन, आ जाओ देख लो।
हमें जो लेना था हमने ले लिया। এইগুলো কত করে বললো? কুড়ি টাকা না
কুড়ি টাকার এক।
একটা? এই এক অর্ডার নিতে হইতো। হ্যাঁ, এ এক অর্ডার নিতে হইতো যে।
কি
আর পাঁচটা নিয়েছি যে, এবার চলে যাব, চলে যাব। ঠিক এই যে মসজিদ, আর এই মসজিদের সামনেই যে পাশাপাশি কিন্তু দুটো মসজিদ, ওই আগে একটা একটা মসজিদ আগে, ঠিক মেট্রো স্টেশন দেখে এসে তার পাশে, আর তার পাশে এই একটা, তো এটার সামনে দুটোর মাঝখানে বলি। খুব সুন্দর সুন্দর এখানে। সবাই সরে আসো। সোয়েটার, কম্বল, কম্বলের দাম টাম কোনো কিছুর দাম টাম করিনি আমি, কারণ আমাদের তাড়া রয়েছে, বাড়ি চলে যাব। তা আজকে তো কম্বল নিতে আসিনি আমরা, যা নিতে আসছিলাম নিয়ে নিয়েছি, তো এবার চলে যাবো। কত উল নিয়েছি, ওরে বাবা রে, এই খোলো রে। সারা রাত কাজ করেছে, ঘুমায়নি। আজকে আবার নিয়ে বেরিয়েছি, ঘুমে ওর চোখ মুখ ফেটে গেল। হ্যাঁ গো, পাঁচশো টাকার বেশি রুল,
ভালো দেখ,
টাকার বেশি টাকার উল।
ভালো তাই না?
কি গো, পাঁচশো টাকার বেশি টাকার উল, দেখো ওই একটা পড়ে গেল।
নাও দেখ, এই দেখো পুরো পিঙ্ক কম্বিনেশন।
এইটা হচ্ছে একশো টাকার উল,
हेलो गाइस, ये है
এই কুড়ি টাকা করে একটাটাই। আর আমাদের এখানে কত আনছিল গোল্লা?
চল্লিশ চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ টাকা। দাঁড়াও, সুন্দর বানিয়েছি, প্লাস্টিকের ফুল গো।
হয়, তুমি কি সত্যিকারের ফুল মনে গেছে নাকি?
দূর হ, আমি তো মনে করছি সত্যি সত্যি এটা এটা প্লাস্টিকের ডেকোরেশন।
ওই দেখ, ওয়াও, মাটি এ দুর্গুদি না দুর্গি না তুঝে।
আমার উল নেওয়ার দরকার ছিল, তাই অনেকটা দূরে এসেছি indralok market. এখানে খুবই সস্তায় ভালো ভালো কোয়ালিটির উল পাওয়া যায়। সত্যি এটা একদম রিয়েল। আমি ইউটিউবে ভিডিও দেখেছি, কিন্তু এসে দেখলাম সত্যি সত্যি কম দামে খুবই সুন্দর উল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.